ভক্ত হয়েছি বলে না অনুষ্ঠান, না জন্মদিনের নেমন্তন্ন, না বিয়ে বাড়ি, সব জায়গায় যাওয়া বন্ধ। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। রবিবারের সকাল থেকে তোমাদের ভিডিওটা শুরু করছি। আর সারাদিন কী করি না করি সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলা হাঁড়িতে চাল নিয়ে নিচ্ছি, অল্প করে চাল বসাচ্ছি টিফিনের জন্য। আর একটু মুগের ডাল বসাবো, প্রেশার কুকারের মধ্যে ভাজা সোনা মুগ ডাল ভেজে রেখে দিয়েছিলাম, সেটাই এখন এর মধ্যে দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, অন্য আর ডালটা হোক। এদিকে একটু আলু আর একটু কুদরি ছিল, তো সেই ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজছি এটা, আর একটু বেগুন ওর মধ্যে দিয়েছি। অল্প করে রান্না বান্না করছি, সকালবেলা এই টিফিন হবে। আর দেখো ভাজা ভাজা হয়ে গেছে, একটু মানে লাল লাল করে নিয়েছি। এটাকে রান্না করে তারপর ভগবানকে সেবা দেবো। আজকে সকালবেলা টিফিন সামান্য করেছি, এই খেয়ে দিয়ে আজকে মন্দিরে যাওয়ার দিন আছে, মন্দিরে গিয়ে আবার দুপুরে প্রসাদ পাবো। ভক্ত হয়েছি বলে না আমাদের অনুষ্ঠান বাড়ি যাওয়া যাওয়া হয়, না কোনো জন্মদিনের নেমন্তন্ন, না কোনো বিয়ে বাড়ির নেমন্তন্ন, সমস্ত জায়গায় যাওয়া বন্ধ হয়ে গেছে। যেহেতু আমরা সামাজিক যা খাওয়া দাওয়া সেগুলো আর খেতে পারবো না, তো ভগবানের প্রসাদ ছাড়া খাওয়া যায় না। তো একমাত্র এই ভরসা যে ভগবানের মন্দিরে গিয়ে প্রসাদটা পাওয়া হয়। আমাদের মন্দিরে প্রত্যেক সপ্তাহে রবিবার তো ভগবত ক্লাস হয়, আর সেটাই যাই। দেখো রেডি হয়ে গেছে, এটা হচ্ছে টালিগঞ্জ স্টেশন। আর সকালবেলা প্রসাদ পাওয়া হয়ে গেছে, অল্প করে খেয়ে দিয়ে চলে এসেছি। গোগো আগের দিন রাত্রিবেলায় মন্দিরে চলে এসেছে, তো আছে, আমরা গেলে আবার আমাদের সাথে চলে আসবে বলেছে। তো আপাতত দেখো স্টেশনে চলে এসেছি, তারপরে মন্দিরে চলে এসেছি। হাঁটতে হাঁটতে স্টেশন থেকে বেশি নয়, দশ মিনিটের মতো রাস্তা, হেঁটে হেঁটে চলে আসা যায়। আর অন্য ভক্তদের সাথেও আমার দেখা হয়ে গেছে, মাতাজির সাথে দেখা হয়ে গেছে। তো দেখো চলে এসেছি। আর আসলে কি বলতো, নেমন্তন্ন পড়ে না যে তা নয়, নেমন্তন্ন আমাদের পড়ে, কিন্তু আর যাওয়া হয় না যেহেতু, আর ওই সব খাওয়া দাওয়াগুলো তা খেতে পারবো না, গিয়েও বা কী লাভ, সেই জন্য যাওয়া হয় না। তো প্রভুজি অনেক কাস্টমার আছে যারা নেমন্তন্ন করে, তো প্রভুজি নিজেও যায় না। আর এমনিতেও বেশিরভাগটাই হয় জন্মদিনে বা শ্রাদ্ধ বাড়ি, এগুলো এগুলো তো খাওয়া চলবেই না শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন। আর বিয়েবাড়ি থাকে কয়েকটা বন্ধু বান্ধবের নেমন্তন্ন পড়ে, তো সেগুলো আমরা যাই না। আর যেহেতু আমরা অনেকে জেনেও গেছে যে আমরা ভক্ত হয়ে গেছি বলে, তাই আমাদের আবার বলেও না অবশ্য যে তোমরা খাবে না বলে। তাই যাই হোক, মন্দিরে এখন আরতি হচ্ছে। তা আমাদের আজকে ভগবতম ক্লাস নিচ্ছিলেন সুকৃতি নিতাই প্রভু, তো ক্লাস হচ্ছে। আর এদিকে আমাদের ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, না আরতিও চলছে। আজকে ভগবানকে খুব সুন্দর করে সাজিয়েছে, পেছনে মায়াপুরের ছবিটা দিয়েছে, খুব সুন্দর লাগছে, একটা আলাদা রকম দেখতে লাগছে। তো তোমরা একটু ভগবানকে দর্শন করে নাও আরতি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare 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 Krishna Hare Krishna
তো যাই হোক, এখন আমাদের ক্লাস হয়ে যাওয়ার পর প্রসাদ পেতে বসেছি। আজকে প্রসাদে অনেক কিছুই ছিল, তো পরপর সেগুলোই পাচ্ছি। আর প্রথমে দেওয়া আছে কুমড়োর বড়া, আর সাথে সাদা অন্ন, মুগের ডাল, ঢ্যাঁড়স আলু একটা সবজি ঝাল মতো করেছিল সেটা, তার সাথে পনির, আলু পটলের রসা, তো সেটাই পরপর দেবে। তারপর আমরা চাটনি ছিল, পাঁপড় ছিল, পায়েস ছিল। তো অনেকবার করে রিপিট হয়, তো সেগুলো পরপর প্রসাদ পাচ্ছি। আর গোগো ছিল, তো গোগো বললো যে সন্ধেবেলা আকারে গীতা ক্লাস করে আসবে। গীতা ক্লাস হয়, তারপরে সন্ধ্যা আরতি হয়, তারপরে আবার রাতের প্রসাদও হয়। তো ওইসব ও খেয়ে দিয়ে আবার আসবে। তো আমরা খেয়ে দেওয়ার খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ বসে থাকি, ট্রেনের ট্রেনের টাইম হলে আবার চলে আসি। তো আমি জয়িতা আর প্রভুজি আবার বাড়ি চলে এসেছিলাম, আর গোগো ছিল, ও আবার পরে আসবে। আর এই যে রসাটা এখন দিচ্ছে, তো বারবার দুবার করে দিতে আসছে, আমরা সেগুলোই পাচ্ছি। খুব সুন্দর হয়েছিল আজকের প্রসাদ। আর এটাই বেশ ভালো লাগে, কোনো নেমন্তন্ন বাড়ি খাওয়া হোক চাই না হোক, কিন্তু প্রতি সপ্তাহে মন্দিরে তো আমাদের প্রসাদ সেবা পাওয়াই যায়, প্রসাদটা পাওয়াই যায়, যার জন্য খুব ভালো লাগে আর কোনো কিছুর অভাব লাগে না। ভক্তদের এটাই একটা আনন্দ, এখানে সাধুসঙ্গ হচ্ছে, তারপর ভগবতম ক্লাস হচ্ছে, তার সাথে প্রসাদও পাওয়া হচ্ছে, সব কিছুই ভালো লাগে। এখন চাটনি দিচ্ছে, আমরা চাটনিটাও খুব সুন্দর হয়েছিলো, সাথে পাঁপড় আর পায়েসও ছিল। তো এই খাওয়া দাওয়ার পর বাড়ি ফিরে যাব। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।
Krishna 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 Hare Hare.